দাঁড়িয়েছেন আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার সালাউদ্দিন ভাই। উপস্থিত আছেন হাতীবান্ধা উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব মোশাররফ হোসেন ভাই, সদস্য সচিব আফজাল ভাই, যুগ্ম আহ্বায়ক শফিউল আলম বাবু ভাই সহ হাতীবান্ধা উপজেলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, হাতীবান্ধা উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রোজার মাস সালাম, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম কৃতজ্ঞতা স্বীকৃতি জানাই হাতীবান্ধা দীর্ঘদিন পর হলেও হাতীবান্ধা উপজেলায় প্রেস ক্লাব আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিশ্বাস করি এবং আমি যতটুকু জানি, ভুল যদি না করে থাকি, আজকে এই প্রেস ক্লাবে যারা সদস্য আছেন তারা নিরানব্বই পার্সেন্ট ছাত্র দল থেকে আসা, কিছু হয়তো বিএনপি মনা আছে, সেই কারণে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনের লেখনীতে এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের কিছু দুষ্কৃতিকারীরা আমাদের প্রেস ক্লাব সাংবাদিকের উপরে বিভিন্নভাবে নির্যাতন করছে, অনেক সাংবাদিককে মারপিটও করছে, মামলা দিচ্ছে, হামলা দিচ্ছে, তারপরেও তারা থেমে থাকেনি, এজন্য তাদেরকে ধন্যবাদ। আমি আর একটি কথা না বললে নয়, যেহেতু দীর্ঘ ষোলো বছর এই স্বৈরাচার সরকার বিভিন্নভাবে আমাদের শুধু সাংবাদিকদের নয়, বিএনপি সহ তথা সারা বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন চালিয়েছে, হামলা মামলা দিয়েছে। আজকে বিএনপি সহ সকল সংগঠন এবং ছাত্র সমন্বয় সহ বিগত ষোলো বছর সংগ্রাম করে, আন্দোলন সংগ্রাম করে নির্যাতনের শিকার অনেক নেতাকর্মী আমাদের এই আন্দোলনে লিপ্ত আছে। তার বিনিময়ে গত পাঁচই আগস্ট আমরা পূর্ণ দেশ স্বাধীন করেছি। শুধু সাংবাদিকদের সঠিক লেখনের মাধ্যমে আমার মনে পড়ে সেই পাঁচই আগস্ট সতেরোই সম্ভবত সতেরো ষোলোই জুলাই রংপুরে আবু সাইদকে যখন
শুনলাম, সেটার সাথে আমি একমত পোষণ করতেছি, কিন্তু সবার জন্য না। আমি আজকে আপনাদের অভয় দিচ্ছি যে আমার গ্রামে যদি কোনো দুর্নীতি চাঁদাবাজি থাকে, এরকম অভিযোগ আসে, আপনারা নির্দ্বিধায় সেটা প্রকাশ করবেন। আমি আপনাদের প্রকাশ করার অনুমতি দিয়ে যাচ্ছি। আর যে কথাটা রফিকুল বলল, এটাতেও আমাদের ক্ষতি। তার কারণ আমরা একদিক থেকে তাদেরকে প্রশ্রয় দিচ্ছি। আমরা মানে গভীর দুঃখের সাথে জানাতে হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমরা দল করতেছি, আর আজকে সুদিনের বাতাস আমরা কেবল পাচ্ছি, সুদিন পাই নাই, সুদিনের বাতাস পাচ্ছি। আর এই বাতাসের হাওয়ায় যদি আমরা এভাবে যদি চলি, তাহলে তো দেখা যাবে যে ওই আওয়ামী লীগের অপোজিট পজিশন আমাদেরও আসতে পারে।
আমরা খোলা মেলা কিছু কথা আমরা নিজেরা নিজেরা অনেক কথাই জানি, এইভাবে প্রকাশিত কতটুকু নিচে নামলে আজকে প্রেস ক্লাবের সাংবাদিক ভাইয়েরা এই কথাগুলো আমাদের সামনে তুলে ধরছে।
ভাই ভাই বসেন।
আমি এর জন্য ধন্যবাদ জ্ঞাপন করি প্রেস ক্লাবের সম্মান সদস্যবৃন্দকে যারা এই আলোচনায় অংশগ্রহণ করেছে। গত কয়েকদিন আগে, কয় তারিখ ছিল প্রেস ক্লাব?
নয় সেপ্টেম্বর, নয় নয় নয়।
ছয় সেপ্টেম্বর, নয় নয় সেপ্টেম্বর প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকীতে এখানে আয়োজন ছিল। সেদিন আমি আমার বক্তব্য বলেছি যে আপনারা নির্দ্বিধায় নির্দ্বিধায় নিঃসংকোচে সংবাদ পরিবেশন করুন। দীর্ঘদিন আপনারা একটা চাপা যে ভয় ভীতির মধ্যে ছিল যে এইটা ছাপা যাবে, এটা বলা যাবে, এটা বলা যাবে। আমরা সেদিনও আশ্বাস দিয়েছিলাম, আমার সদস্য সচিবও ছিলেন, তুমি ছিলেন, রফিকুল ছিল, আমরা এখানে বলছি, সবাই মিলে বলছি মুক্ত ভাবে স্বাধীনভাবে আপনারা কথা বলবেন। সেই স্বাধীনতার সুফল অবশ্যই আমরা আজকে পাই কিছুটা হইতে পারে। আপনারা বলছেন যে অনেক কিছুই আমরা জানি, জানার পরও এইভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছতেছে যে এই কথাটা, এটা কিন্তু আপনারা আমরা মনে হচ্ছে এটা।